তোমাকে বললাম আমার ফুল বাগানগুলো পাহারা দিতে, তুমি তো পাহারা দাওনি।
আমি তো সারাদিন ফুল বাগানে দাঁড়িয়ে আছি, বলো কি তুমি আমি পাহারা দাওনি? তুমি কিভাবে বলছো আমাকে? আমি তো ফুল বাগানে সারাদিন দাঁড়িয়ে আছি, তুমি শুধু আমার সঙ্গে ঝগড়া করো কেন বলো তো আমাকে গিন্নি তুমি?
আমি এত কথা জানি না, আমার ফুল বাগানে সারাদিন তুমি পাহারা দিতে হবে।
আমার আর খেয়ে দেয়ে কাজ নাই, তোমার ফুল বাগান শুধু পাহারা দিব কি?
তুমি যদি আমার ফুল বাগান না পাহারা দাও, আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তুই তুই তোর বাপের বাড়ি চলে যা, তোর মতো বউ থাকা লাগবে না, যা যা চলে যা, এক্ষুনি চলে যা বলছি, এক্ষুনি চলে যা।
শালা বুড়া বলে কি আমাকে বাপের বাড়ি চলে যেতে? আমি এক্ষুনি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি এক্ষুনি চলে যাচ্ছি বলছি।
যা যা তুই চলে যা, তোর মতো পাগল আমার দরকার নাই, তুই চলে যা, এক্ষুনি চলে যা বলছি, চলে যা, তোকে তাড়াতাড়ি যেতে বলছি তোকে, চলে যা চলে যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তোর বাড়িতে আর থাকবো না, আমি চলে যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুই চলে যা, আমার ফুল বাগান নিয়ে আমি থাকবো বলে দিলাম তোকে, তুই তাড়াতাড়ি চলে যা, চলে যা বলছি, চলে যা, এক্ষুনি চলে যা, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে।
আমাকে যেহেতু বাড়ি থেকে বার করে দিয়েছে, কাউকে ফোন করি একটু, আমি ফোন করি গাড়ি থেকে এক্ষুনি চলে যাব বাপের বাড়ি আজকে, বলে দিলাম কি কেউ। এ বল্টু, তুই কোথায় আছিস? একটু এদিকে আয়, গাড়ি নিয়ে এদিকে আয়, আমি চলে যাব, এক্ষুনি চলে যাব বাপের বাড়ি, তার জন্য তোকে বলছি তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসতে, তাড়াতাড়ি আয়, আমি চলে যাব এক্ষুনি বাপের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ দিদি, আসছি আসছি, আমি গাড়ি নিয়ে এক্ষুনি আসছি তোমার ফুল বাগানের দিকে। তুমি ফুল বাগানে দাঁড়িয়ে থাকো, আমি গাড়ি নিয়ে আসছি তোমাকে নিতে আর কি দিদি, বুঝলে না?